যেখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহের পদক্ষেপ পৌঁছায়, সেখানকার গ্রাম গ্রাম বদলে যাচ্ছে। ছোট ছোট মানুষদের অন্তরে আলোর দাওয়াত পৌঁছাচ্ছে। কুসংস্কার ধীরে ধীরে হারাচ্ছে, কিন্তু পথ সহজ নয়। শাসক, বিরোধী গ্রুপ আর দ্বন্দ্বের মুখোমুখি হতে হচ্ছে তাকে। দেখুন কিভাবে ধৈর্য, নম্রতা এবং আধ্যাত্মিক শক্তি দিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ও শাহপরান রহমতুল্লাহ আলাইহের যৌথ অভিযান স্থানীয় যুবক, বৃদ্ধ ও শিশুদের জীবনে স্থায়ী পরিবর্তন আনে এবং মুসলিম সম্প্রদায়কে শক্তিশালী করে।
শাহজালাল রাহিমাহুল্লাহের দীর্ঘ সফর, নানা অঞ্চলের আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জনের পর পরবর্তী গন্তব্য ছিল বাংলা। তিনি অনুভব করেছিলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার এই অঞ্চল মানুষের জন্য আলোর আলো প্রয়োজন। সিলেট অঞ্চলের মানুষের মধ্যে ধর্মীয় অন্ধকার গভীর, কুসংস্কার প্রচলিত, তাই এখানে আলোর দাওয়াত পৌঁছে দেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথম প্রবেশেই তিনি লক্ষ্য করলেন, গ্রামের মানুষ এখনও বিভিন্ন প্রাচীন আচার, কুসংস্কার এবং অজ্ঞতার সঙ্গে আবদ্ধ। গ্রামের শিশুরা জানে না নামাজ কি, বৃদ্ধেরা ভুল বিশ্বাসে ভক্তি করছে, যুবকরা প্রাচীন জ্ঞান ভুলে গেছে। শাহজালাল রাহিমাহুল্লাহ বিনয় এবং নম্রতার সঙ্গে এগিয়ে আসেন। তিনি মানুষের কষ্ট শুনেন, সমস্যার সমাধান করতে সাহায্য করেন এবং আল্লাহর পথে দাওয়াত দিতে থাকেন। শাহপরান রাহিমাহুল্লাহ তখন ইয়েমেনে আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করছিলেন। মামার তত্ত্বাবধানে তিনি শিখছিলেন কিভাবে মানুষের অন্তর আলোকিত করতে হয়। পরে শাহপরান রাহিমাহুল্লাহ শাহজালাল রাহিমাহুল্লাহর সঙ্গে যুক্ত হন। একত্রে তারা সিলেট অঞ্চলের ছোট ছোট গ্রামে ইসলাম প্রচার শুরু করেন। প্রথমে তারা যুবক ও বৃদ্ধদের শিক্ষা দিতেন নামাজ, কোরআন পাঠ, জিকির, তাসাউফ এবং নৈতিক জীবন। প্রতিটি গ্রামে খানকা স্থাপন করা হলো। এটি কেবল শিক্ষাকেন্দ্র নয়, বরং আধ্যাত্মিক চর্চার স্থান। যুবকরা এখানে প্রশিক্ষণ নিত, শিক্ষা গ্রহণ করত এবং সমাজে আলোর বার্তা ছড়াত। শাহজালাল রাহিমাহুল্লাহের ধৈর্য, নম্রতা এবং আধ্যাত্মিক আচরণ দ্রুত গ্রামে ছড়িয়ে পড়ল। শিশু, যুবক, বৃদ্ধ সকলেই তার প্রতি আকৃষ্ট হল। একজন বৃদ্ধ তাকে বললেন, "আপনি আমাদের জীবন বদলে দিয়েছেন। আমরা আগে জানতাম না আল্লাহর পথে জীবন কেমন।" শাহজালাল রাহিমাহুল্লাহ বিনম্রভাবে বললেন, "আমি কেবল আলোর পথের একজন নির্দেশক। আল্লাহ আপনাদের অন্তর আলোকিত করবেন।" এই সময় কিছু স্থানীয় শাসক প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন। তারা ভয় পাচ্ছিল শাহজালাল রাহিমাহুল্লাহর দাওয়াত স্থানীয় শক্তি ও প্রথার বিপরীতে। কিন্তু তার সহানুভূতি, ধৈর্য এবং ন্যায়পরায়ণ আচরণ তাদের হৃদয় পরিবর্তন করল। তারা শিখল, শান্তি, ন্যায় ও মানবতার মাধ্যমে সমাজে পরিবর্তন আনা সম্ভব।
শাহপরান রাহিমাহুল্লাহের সঙ্গে একত্রে শাহজালাল রাহিমাহুল্লাহ যুবকদের আধ্যাত্মিক এবং নৈতিক প্রশিক্ষণ দিতেন। শিশুদের মধ্যে শিক্ষার আগ্রহ জন্মাত, যুবকদের নৈতিক এবং আধ্যাত্মিক প্রশিক্ষণ দিতেন, বৃদ্ধের জন্য প্রার্থনা ও সহানুভূতির পথ দেখাতেন। প্রতিটি পদক্ষেপে শান্তি, ন্যায় ও আলোর দাওয়াত ছড়িয়ে পড়ত। একবার তারা একটি বড় বাজারে প্রবেশ করলেন। সেখানে কুসংস্কার ও ভুল বিশ্বাসে মানুষ বিভ্রান্ত। শাহজালাল রাহিমাহুল্লাহ মানুষের সঙ্গে কথা বললেন, তাদের অন্তর স্পর্শ করলেন এবং শান্তি প্রতিষ্ঠা করলেন। শাহপরান রাহিমাহুল্লাহ যুবকদের শিক্ষাদান করলেন, যাতে তারা সামাজিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়। ধীরে ধীরে গ্রাম থেকে গ্রাম, বাজার থেকে বাজার, নদী থেকে নদী শাহজালাল রাহিমাহুল্লার এবং শাহপরান রাহিমাহুল্লারের যৌথ অভিযান চলতে থাকল। প্রতিটি স্থানে তারা আলোর দাওয়াত পৌঁছালেন, ধর্মীয় শিক্ষা ছড়ালেন এবং মানুষের অন্তর পরিবর্তন করলেন। শাহজালাল রাহিমাহুল্লারের আধ্যাত্মিক শক্তি, জ্ঞান ও মানবিক আচরণ স্থানীয় মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। যুবকেরা অনুপ্রাণিত হয়ে ইসলামের চর্চা শুরু করল, বৃদ্ধেরা আল্লাহর প্রতি ভক্তি বাড়ালেন, শিশুদের মধ্যে নতুন আশা জন্ম নিল। শাহজালাল রাহিমাহুল্লাহের নেতৃত্বে স্থানীয় যুবকেরা শিক্ষিত এবং আধ্যাত্মিকভাবে প্রভাবিত হয়ে সমাজে পরিবর্তন আনতে শুরু করল। ধীরে ধীরে সিলেট অঞ্চল এক আলোকিত সমাজে পরিণত হল। গ্রামবাসী নতুন নৈতিকতা, মানবিক আচরণ এবং আধ্যাত্মিক সচেতনতা শিখল।
সিলেটে আগমনের পর শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কার্যক্রম শুধু স্থানীয় মানুষকে আলোকিত করা নয়, বরং বৃহত্তর অঞ্চলে ইসলামের বিস্তার নিশ্চিত করাও হয়ে দাঁড়াল। তিনি এবং শাহপরান রহমতুল্লাহ আলাই যৌথভাবে অভিযান শুরু করলেন। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট: ধর্মীয় অন্ধকার, কুসংস্কার এবং অন্যায় প্রথার বিরুদ্ধে আলোর দাওয়াত পৌঁছানো। প্রথমেই তারা ছোট ছোট গ্রামে যাত্রা শুরু করলেন। গ্রামের মানুষ প্রথমে অবাক, কেউ জানত না এমন আধ্যাত্মিক আলোকবর্তিকা আসবেন। শাহজালাল রহমতুল্লাহ আলাই বিনয়, নম্রতা এবং দয়া প্রদর্শন করে মানুষের অন্তর স্পর্শ করতেন। তিনি রোগীদের পাশে দাঁড়াতেন, দারিদ্র্যগ্রস্তদের সাহায্য করতেন এবং কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষাদান করতেন। শাহপরান রহমতুল্লাহ আলাইহের সঙ্গে একত্রে যুবক এবং বৃদ্ধরা প্রশিক্ষণ নিতে লাগল। প্রতিটি গ্রামে খানকাহ স্থাপন করা হল, যা শিক্ষা, আধ্যাত্মিক চর্চা এবং দাওয়াতের কেন্দ্র হিসেবে কাজ করল। যুবকরা শিখল কোরআন, হাদিস, নামাজ, জিকির, তাসাউফ এবং নৈতিক জীবন। তারাই শিক্ষাকে সমাজে ছড়িয়ে দিত, মানুষের অন্তর আলোকিত করত। একবার তারা এমন এক গ্রামের মুখোমুখি হলেন যেখানে কুসংস্কার ও অন্ধবিশ্বাস প্রবল।
কিছু মানুষ ধর্মীয় শিক্ষা মানতে চায়নি। শাহজালাল রহমতুল্লাহ আলাই তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলেন, দোয়া ও জ্ঞান দিয়ে তাদের অন্তর পরিবর্তন করলেন। কয়েক সপ্তাহের ধৈর্য, নম্রতা এবং দাওয়াতের মাধ্যমে গ্রামের মানুষ ইসলামের পথে ফিরে এলো। শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কর্মকাণ্ড কেবল ধর্মীয় শিক্ষা নয়, সামাজিক ও ন্যায় বিচারের প্রতীকও হয়ে উঠল। তিনি স্থানীয় শাসকদের সঙ্গে কথা বলতেন, যাতে জুলুম ও অত্যাচার কমানো যায়। কিছু শাসক প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আধ্যাত্মিক প্রভাব বুঝতে পারল। তারা সমাজের ন্যায় ও শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করতে শুরু করল। শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে যৌথ অভিযান এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। তারা কেবল দাওয়াত দিচ্ছিলেন না, বরং গ্রাম গ্রাম মানুষের জীবন পরিবর্তন করছিলেন। শিশুদের মধ্যে শিক্ষার আগ্রহ জন্ম দিত, যুবকদের নৈতিক ও আধ্যাত্মিক প্রশিক্ষণ দিতেন, বৃদ্ধদের জন্য প্রার্থনা ও সহানুভূতির পথ দেখাতেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাধুর্যপূর্ণ আচরণ ও আধ্যাত্মিক শক্তি গ্রামবাসীর মধ্যে আলো ছড়িয়ে দিচ্ছিল। প্রতিটি পদক্ষেপে শান্তি, ন্যায় এবং আলোর দাওয়াত ছড়িয়ে পড়ত। যুবকরা অনুপ্রাণিত হয়ে ইসলামের চর্চা করত, বৃদ্ধরা আল্লাহর প্রতি ভক্তি বাড়াতেন এবং শিশুদের মধ্যে নতুন আশা জন্ম নিত। শাহপরান রহমতুল্লাহ আলাই যুবকদের শিক্ষাদান করলেন, যাতে তারা সামাজিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়। এভাবে গ্রাম থেকে গ্রাম, বাজার থেকে বাজার, নদী থেকে নদী শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের যৌথ অভিযান চলতে থাকল। প্রতিটি স্থানে তারা আলোর দাওয়াত পৌঁছালেন, ধর্মীয় শিক্ষা ছড়ালেন এবং মানুষের অন্তর পরিবর্তন করলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আধ্যাত্মিক শক্তি, জ্ঞান ও মানবিক আচরণ স্থানীয় মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। যুবকরা অনুপ্রাণিত হয়ে ইসলামের চর্চা শুরু করল, বৃদ্ধরা আল্লাহের প্রতি ভক্তি বাড়ালেন এবং শিশুদের মধ্যে নতুন আশা জন্ম নিল। শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে স্থানীয় যুবকরা শিক্ষিত ও আধ্যাত্মিকভাবে প্রভাবিত হয়ে সমাজে পরিবর্তন আনতে শুরু করল। ধীরে ধীরে সিলেট অঞ্চল এক আলোকিত সমাজে পরিণত হল। গ্রামবাসী নতুন নৈতিকতা, মানবিক আচরণ ও আধ্যাত্মিক সচেতনতা শিখল। শাহজালাল রহমতুল্লাহ আলাই ও শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের যৌথ নেতৃত্বে গ্রামের মানুষ কেবল ধর্মীয় শিক্ষায় সমৃদ্ধ হল না, বরং সামাজিক ন্যায়, দয়া, সহানুভূতি ও মানবিক দায়িত্বের শিক্ষা গ্রহণ করল। শিক্ষিত যুবকরা সমাজের নেতা হিসাবে গড়ে উঠল, বৃদ্ধরা আল্লাহর প্রতি ভক্তি ও দয়া বৃদ্ধি করল, শিশুদের মধ্যে নতুন স্বপ্ন ও আশা জন্ম নিল। এভাবেই যৌথ অভিযান শুধু ধর্মীয় শিক্ষা নয়, সামাজিক পরিবর্তনেরও এক অধ্যায় হিসেবে ইতিহাসে নথিভুক্ত হল। শাসক, সাধারণ মানুষ এবং সমাজের প্রতিটি স্তরে ইসলামের নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা ছড়িয়ে পড়ল।
শাহজালাল রহমতুল্লাহ এর সিলেটে আগমনের পর তার পথ কখনো সহজ ছিল না।
যদিও স্থানীয় মানুষদের মধ্যে ইসলামের আলোকবর্তিকা পৌঁছানোর শক্তি ছিল, অনেকবারই তাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। স্থানীয় শাসকগণ ও প্রভাবশালী ব্যক্তি প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন। তারা ভয় পেতেন একজন আধ্যাত্মিক ব্যক্তি তাদের রাজনৈতিক ক্ষমতা বা সামাজিক নিয়ন্ত্রণ বিঘ্নিত করতে পারেন। শাহজালাল রহমতুল্লাহের প্রথম চ্যালেঞ্জ ছিল একটি বড় গ্রামের শাসক, যিনি কুসংস্কারের প্রতি দৃঢ় অনুগত ছিলেন। গ্রামে ধর্মীয় কুসংস্কার ও অন্ধবিশ্বাস প্রচুর। মানুষ বুঝতে পারছিল না সত্য ও মিথ্যার পার্থক্য। শাসক এবং স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা শাহজালাল রহমতুল্লাহকে গ্রামে প্রবেশ করতে দিচ্ছিল না। তবে শাহজালাল রহমতুল্লাহ বিনয় ও নম্রতার মাধ্যমে এই বাধা অতিক্রম করলেন। তিনি শাসককে দেখালেন আল্লাহর পথে ধৈর্য, ন্যায় এবং মানবিক আচরণ কিভাবে সমাজকে আলোকিত করতে পারে। শাসক প্রথমে অবাক হলেও ধীরে ধীরে তার অন্তর পরিবর্তিত হতে শুরু করল। তিনি বুঝতে পারলেন শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য আধ্যাত্মিক শক্তি কত গুরুত্বপূর্ণ। শাহজালাল রহমতুল্লাহের আরেকটি চ্যালেঞ্জ ছিল গ্রামে গ্রামে ছড়িয়ে থাকা সংঘর্ষ ও বিবাদ। কিছু মানুষ জমি, সম্পদ এবং ক্ষমতার জন্য একে অপরের সঙ্গে দ্বন্দ্ব করত। শাহজালাল রহমতুল্লাহ ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে তাদের মধ্যে মধ্যস্থতা করতেন। তিনি বলতেন, আল্লাহর পথে শান্তি প্রতিষ্ঠা মানে দ্বন্দ্ব মিটিয়ে মানুষের অন্তর আলোকিত করা। দীর্ঘ আলোচনা ও দোয়ার মাধ্যমে তিনি এই বিবাদ সমাধান করতেন। শাহপারান রহমতুল্লাহ এর সঙ্গে যৌথভাবে তারা যুবক ও বৃদ্ধদের আধ্যাত্মিক প্রশিক্ষণ দিতেন। শিশুদের শিক্ষা দিতেন নৈতিকতা, সহানুভূতি ও মানবিকতা। ধীরে ধীরে গ্রামে ইসলামের নীতি প্রতিষ্ঠিত হতে থাকল। যুবকরা শিক্ষা গ্রহণ করে সমাজে পরিবর্তন আনল। বৃদ্ধরা আল্লাহর প্রতি ভক্তি ও দয়া বাড়াল। শিশুদের অন্তরে আলোর দাওয়াত পৌঁছাল। শাহজালাল রহমতুল্লাহ এর কার্যক্রম কেবল ধর্মীয় শিক্ষা নয়, সামাজিক ও রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে রূপ নিল। প্রতিটি গ্রামে ইসলামের নীতি, ন্যায়, দয়া এবং আধ্যাত্মিক শিক্ষা ছড়িয়ে পড়ল।
এই ছিল শাহজালাল রহমতুল্লাহ এবং শাহপরান রহমতুল্লাহর আলোর দাওয়াতের গল্প। আশা করি গল্পটি আপনাদের অন্তর আলোকিত করেছে এবং মানবিক ও আধ্যাত্মিক দিক থেকে অনুপ্রাণিত করেছে। এমন আরও আকর্ষণীয় ইতিহাস, আধ্যাত্মিক কাহিনী এবং ইসলামিক গল্প শুনতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন সাধারণ টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের সাধারণ টিভি ফেসবুক পেজকে। আপনারা আমাদের পাশে থাকলে আমরা আরও অনুপ্রাণিত হয়ে সুন্দর গল্প ও শিক্ষামূলক ভিডিও নিয়ে আসতে পারব। আগামী পর্বেও আরও নতুন আধ্যাত্মিক ইতিহাস ও অসাধারণ গল্পের জন্য চোখ রাখুন সাধারণ টিভিতে।